মোগাল্লাজা তালাক কাকে বলে? মোগাল্লাজা তালাক হলো যেই তালাকটা চূড়ান্ত পর্যায়ে স্বামী তার স্ত্রীকে প্রথমবার তালাক দিয়েছে, তালাক দেওয়ার পরে আবার তাকে গ্রহণ করেছে, আবার সংসার করেছে, আবার তাকে তালাক দিয়েছে, গ্রহণ করেছে অথবা গ্রহণ করে নাই, ইদ্যত পার হয়ে গেছে, বাইন হয়ে গেছে, বাইন হয়ে যাওয়ার পরে তাকে আবার বিয়ে করছে। তালাক তাহলে দুইটা হলো, একটা হলো আপনার রজি তালাক, একটা হলো বাইন তালাক, দুইটা হলো। তারপরেও স্বামীর কাছে আর একটা তালাক থাকে। তিন তালাক দেওয়ার পরে না একবারে হারাম হবে। এই যে দুই তালাক দেওয়ার পরে যদি আবার 2, 4, 6 মাস পরে আবার তালাক দেয়, ওইটাকে বলা হয় মুগাল্লাজা, ওইটাকে বলা হয় চূড়ান্ত তালাক। এই মোগাল্লাজা তালাক দিয়ে ফেললে ওই স্বামী স্ত্রী আর কোশ্চিনকালেও সংসার করতে পারবে না, যতক্ষণ পর্যন্ত স্ত্রী অন্য জায়গায় বিয়ে হবে, সেখানে সংসার করবে, সেখান থেকে বাইন্সে যদি স্বামী মারা যায় বা ও যদি ইচ্ছা করে আবার তালাক দিয়ে দেয়, সে এখন বিধবা হলো অথবা তালাকপ্রাপ্ত হলো, তারপরে আবার প্রাক্তন যে স্বামী ছিলেন উনি ওনাকে বিয়ে করতে পারবে ইনশাআল্লাহ। তারপরে তালাকের ফতোয়া এভাবে শর্ট ভিডিও দেখে বা আমাদের ভিডিও দেখে না করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা আশেপাশে কোনো মুফতি মাওলানাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।